হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখব টিস্যু কালেকশন, একদম আপডেট টিস্যু কালেকশন। এগুলো কালেকশন আমরা এর আগেও সেল করেছি, আবার নতুন করে আসছে, ঠিক আছে।
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রিন্ট করা আছে প্লাস কাজ করা আছে। খুবই ইউনিক একটা ডিজাইন,
আর প্রত্যেকটা কালেকশনের সঙ্গে রন্না সেটিং করা আছে।
ওড়না ম্যাচিং আছে, জামা ওড়না একদম সেট হবে, তাই না ভাইয়া? আচ্ছা, জামা ওড়না একদম সেট হবে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, আর আজকের প্রাইসটাও থাকবে রিজনেবল প্রাইস, ঠিক আছে, মাত্র 150 টাকা।
মানে খুবই অল্প দামে কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দিবে 150, অনলি 150 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো।
জি
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং এগুলো বহর কিন্তু 3.5 হাত থাকবে, বহরটা 3.5 হাত, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে। আমরা ওড়নার দেখাবো না ভাইয়া, জামা ওড়না সেম দাম কি?
না না না, আপনার রন্না 120 টাকা, জামা 150 টাকা।
আচ্ছা, ওড়না 120 টাকা, জামা 150 টাকা পার গজ এবং ফলসের কাপড় 80 টাকা পার গজ থাকবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে, যতটুকু প্রয়োজন নিতে পারবেন। এগুলো আবারও দামটা বলে দিচ্ছি, 3.5 হাত বহর থাকবে, দাম থাকবে 150 টাকা পার গজ এবং ওড়না থাকবে অনলি 120 টাকা পার গজ। মানে এত কম দামে এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্বার্থ ছোঁয়া থেকে। এই অফারটা একদমই মিস করবেন না। মানে আমরা সারা বছর কালেকশন দেখাই বিভিন্ন কোয়ালিটির, যখন নতুন নতুন যেই কাপড় আসে আমরা কিন্তু সেটাই দেখানোর চেষ্টা করি। এই কারণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই অসম্ভব সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরও বিভিন্ন ডিজাইনের গজ কাপড় আছে, যেগুলো আপনারা খুবই অল্প দামে ভাইয়াদের এখানে পেয়ে যাবেন, কম দামে সেরা মানের কালেকশন, অনলি 150, যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজ। দেখেন কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 150 টাকা পার গজে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারেন এই কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেল মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। Phone number 0160176673278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।